আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকদিন পর আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি আমি Dr Manirul Islam. আজকে আমরা আপনাদের বহুল কাঙ্ক্ষিত ভিডিও Sonali plus বাচ্চা আফতাব হ্যাচারী লিমিটেডের Sonali plus বাচ্চা নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং Sonali বা কালার Bird বাচ্চা যে canabalism সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। চলুন আমরা ফার্মটি ঘুরে দেখি এবং ফার্মটি সম্পর্কে জানি এবং বাচ্চা সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নিই। আজকে আমরা আফতাব হ্যাচারী লিমিটেডের Sonali plus বাচ্চা লালন পালন করছি এমন একটা ফার্মে এসেছি। ফার্মটি ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার গাঙ্গাইল গ্রামে অবস্থিত। এইখানে 1400 বাচ্চা আছে, আজকে বয়স 17 দিন। Sonali plus বাচ্চাটি 52 থেকে 54 দিনে 800 থেকে 900 গ্রাম ওজন আসে। এটি বিভিন্ন কালারের হয়, মাল্টি কালার, দেখতে অত্যন্ত সুন্দর বাচ্চা, যা খুবই সুস্বাদু, দেশীয় আবহাওয়ার সাথে অত্যন্ত মানানসই। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত বেশি, যার কারণে আমাদের দেশে নিম্ন তাপমাত্রা বা উচ্চ তাপমাত্রায় এটি মৃত্যুহার অনেক কম বিধায় এটি লালন পালন করে খামারিরা খুবই উপকৃত হয়। এটির বর্তমান FCR 1.8 থেকে 1.9। আজকে আমাদের দ্বিতীয় টপিক Sonali মুরগির canabalism নিয়ে আলোচনা। আপনারা যারা Sonali মুরগি বা color Bird পালেন তাদের অনেক সময় দেখা যায় যে মুরগিগুলো টুকরাটুকরি করে। এটির নামই canabalism। canabalism হওয়ার কয়েকটি কারণের মধ্যে অন্যতম একটি কারণ হলো আপনারা যদি মুরগি অধিক ঘনত্বে পালন করেন বা লাইটের তাপমাত্রা বেড়ে যায়, সেই ক্ষেত্রে আপনাদের মুরগি canabalism হতে পারে। canabalism থেকে রক্ষা পাওয়ার জন্য আপনাদেরকে প্রথমেই লাইটের পরিমাণ কমাতে হবে এবং মুরগির ঘনত্ব যেটা আছে সেটা কমাতে হবে। ঘনত্ব কমালে
এগুলা গেল তো ম্যানেজমেন্ট ইস্যু। এছাড়া আপনাদের canabalism বা টুকরাটুকরি যদি এভাবে ঠিক না হয়, সেই ক্ষেত্রে আপনারা পানির সাথে 1 গ্রাম লবণ 1 লিটার পানিতে ব্যবহার করবেন এবং মুরগির শেডে নিম পাতা দিয়ে রাখবেন। মুরগিগুলো টুকরো টুকরি করে নিম পাতা খাবে এবং লবণ পানিটা খাওয়ার সাথে সাথেই canabalism আশা করি দূর হয়ে যাবে। এতেও যদি দূর না হয় সেই ক্ষেত্রে মুরগির ঠোঁটগুলো আপনারা ছেঁকা দিয়ে দিবেন, নিশ্চিতভাবে আপনাদের canabalism ভালো হয়ে যাবে। ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের কী কী নতুন বিষয় নিয়ে জানতে আগ্রহী আমাদের ভিডিওতে কমেন্ট করুন। ধন্যবাদ।